Viewers, আবার আসলাম আমাদের নতুন একটা ভিডিও নিয়ে, যেগুলো বাটিকের ভিতর কোয়ালিটি ফুল বাটিক, এগুলো বেক্সি প্রাইডের কাপড়। এই কোয়ালিটি বাটিকের ভিতর আমরা কিছু প্রোডাক্ট দেখাবো। এখন এখানে একটা ডিজাইন, কালার হবে 5টা, কোয়ালিটি ফুল বাটিক, 100% রং গ্যারান্টি হবে। আর আপনার এটা আপনার প্রাইডের বেক্সি কাপড়, প্রথমে বললাম কোটা ওড়নার সাথে। তো আসেন আমরা প্রোডাক্টগুলো দেখি, দামটা বলবো, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমি মাঝখানে আপনাদের দামটা বলে দিব। তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি দেখেন ভিউয়ার্স, আমি আমাদের গোডাউনের ভিতর ফ্যান বন্ধ করে এই গরমের ভিতর ভিডিওটা করতেছি। আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনার জন্য কষ্ট করে আমি ভিডিওটা, আজকে আমাদের দোকান বন্ধ, আমি গোডাউন থেকে আমি ভিডিওটা বানাচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটি ফুল আপনার ড্রেস, আর এক পানা বহর, যে কোনো বয়সী মানুষ পরতে পারবে। আর কাপড়টা কিন্তু খুবই পাতলা, এগুলো সফট কাপড়, বেশি কাপড়ের বাটিক, প্রাইডের কাপড়ের বাটিক এগুলো। তো এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একবারে সেম হবে, তুলি বাটিক বলি এগুলো, কোয়ালিটি ফুল। এটা গোল করে জামা বানাইতে পারবেন এবং সালোয়ারটা এরকম আপনারা ডিজাইন পাবেন, এই সালোয়ার নিচে এরকম ডিজাইন থাকবে। সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, রং গ্যারান্টি 100%। এটা সালোয়ার হবে, এটা হাতা, হাতার জন্য হলো আপনার ফুল হাতার জন্য কাপড়টা দেওয়া আছে এক্সট্রা। আচ্ছা, এরপরে আমি ওড়নাটা দেখাবো। এটা ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর, গর্জিয়াস গর্জিয়াস, খুবই সুন্দর। এই যে ওড়নাটা, এবার ওড়নাটা আপনার সাথে এরকম বোর্ডিং পাবেন, সাইডে পাইপিং করা এবং এই যে এরকম টার্সেল করা, কোয়ালিটি ফুল এবং কোটা ওড়না, হ্যাঁ চিকন কোটা ওড়না। এটা নতুন আসছে মার্কেটে। এটার প্রাইস যত যায় আছে আমি আপনাদের জন্য এই ভিডিওতে আমি অনেক কম রাখবো। তো আমার এই আরো কয়েকটা কালার দেখাবো, এর ভিতরে আমি মাঝে আমি দামটা বলে দিব। আর যে প্রাইসটা থাকবে হোলসেল প্রাইস থাকবে, মাথা নষ্ট করার প্রাইস। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আচ্ছা, এরপর আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা আরেকটা কালার। যারা হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে, আর যারা খুচরা নেবেন আমাদের ভিডিও স্ক্রিন যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের দোকানে ইউজ পরিমাণ বাটিক আছে। এটা জাস্ট আমি আপনাদেরকে, আমাদের দোকান বন্ধ থাকার কারণে আমি দোকানে আমাদের আপনার গোডাউনে এই ভিডিওটা করলাম। নতুন আসছে বাটিকটা, সামনে পিছনে এক সেম হবে, কালার খুবই সুন্দর, পাতলা কাপড়, খুব পাতলা আরামদায়ক কাপড়। এইটার সাথে হবে সালোয়ার, এটা অ্যাশ কালার কম্বিনেশন, এই যে এটা সালোয়ার ডিজাইন করা, সালোয়ারটা হবে এটা, এটা হবে হাতা, হাতাটা এই যে এরকম হাতাটা, এটা হাতা। আর এটা ওড়নাটা হবে কোটা ওড়না, ওড়নাও অনেক বড়, নামাজি ওড়না, সব ধরনের বয়স মানুষে পরতে পারবে এই জামাগুলো। ওড়নাটা বিয়স দেখেন খুব সুন্দর, খুবই গর্জিয়াস। আমি আপনাদেরকে যেরকম দেখাচ্ছি বাস্তবে এর থেকে বেশি সুন্দর হবে আশা করি, কেননা আমার গোডাউনে কিন্তু লাইট নাই, আমি অন্ধকারে দেখাচ্ছি মাত্র একটা লাইটের ভিতরে। তো এই লাইটের ভিতরে যতটুকু দেখায় সুন্দর লাগতেছে, এর থেকে বাস্তবে বেশি সুন্দর আশা করি লাগবে আপনাদের কাছে।
দাম পড়বে এখন আরেকটা পর আমি দামটা বলবো, পাইকারি দাম রাখবো, মাথা নষ্ট করার প্রাইস। আচ্ছা, এখন আমি আরেকটা কালার দেখাবো, এই যে এটা, এটা আপনার অরেঞ্জের সাথে কম্বিনেশন, পেস্ট কালার, খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট, তুলি বাটিক বলে। দেখেন বেক্সি কাপড়ের ভিতর বা প্রায় বেক্সি কাপড়, এই কাপড়টার ভিতর এগুলো হয়েছে খুবই সুন্দর গর্জিয়াস সুন্দর দেখার মতন ডিজাইন। আর এটার ভিতরে অনেকগুলো ডিজাইন হয়, আমি একটা দেখাচ্ছি। আরও চাইলে আপনারা আমাদের ভিডিও যে স্ক্রিনে নাম্বার থাকে হোয়াটসঅ্যাপ ইমোতে এখানে দেখে ভিডিও কল আপনারা নিতে পারবেন। আর আমার ভিডিওটা অবশ্যই পাইকারদের জন্য, আর যারা খুচরা নেবেন ভিডিও নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। আমি এখন আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলবো, মাথা নষ্ট করার প্রাইস মাত্র এই প্রাইসগুলো আপনাদের কাছে রাখছি মাত্র 1100 টাকা। এই বাটিকগুলো ইনশাল্লাহ অন্য সব শোরুমে যদি যান 1500, 1400, 1500 টাকা নিচে না। আর আমি আপনাদের জন্য হোলসেল প্রাইস, মাথা নষ্ট করার প্রাইস, এই আপডেট ডিজাইন আপডেট মডেলের এই মালটা আমি আপনাদের রাখছি মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। যারা পাঁচটা নেবেন, এখন এটা অনেকে দেখাইছে দুইটা তিনটা এরকম চারটা নেবেন তাদের জন্য 1100। আর যদি এই পুরো সেটটা নেন তাদের জন্য 1000 করে রাখবো, মানে পাঁচটা কালার পাঁচটা যদি নেন 1000 করে রাখবো। এটা হলো আমার আকর্ষণীয় একটা অফার, আকর্ষণীয় একটা দাম, ঠিক আছে। তো এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক বাটিক আছে, যেমন আমাদের কাছে আপনার 500 থেকে 550 থেকে শুরু, 550, 600, 650 এরকম অনেক বাটিক পাবেন। আমার দোকানে যারা আসে তারা তো জানে আমার বাটিকের কালেকশন কেমন হয়। আর যারা এরকম নতুন আমার থেকে নেবেন, আমার ভিডিও কলে আমি আপনাদের এই যে নাম্বারে ভিডিও থাকবে, এই নাম্বারে থাকবে, নাম্বারে স্ক্রিনে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নাই। রেট পড়বে এটা, যারা পাঁচটা নেবেন টোটালি পাঁচটা কালারই নেবেন তাদের জন্য ইনশাল্লাহ এই প্রাইসটা মাত্র 1000 টাকা। আর যারা পাঁচটা থেকে কম নেবেন, এই বান্ডিল থেকে ভাঙিয়ে নেবেন তাদের জন্য 1100 টাকা। এটা অনেক কারণ আছে, তারপরে আমি আপনাদেরকে কারণ ভাঙ্গা বলার প্রয়োজন নাই, কেন যারা এই খুচরা বিক্রি করে তারা জানে যে এরকম একটা দুইটা বিক্রি করতে গেলে একটু প্রাইস বেশি বিক্রি করতে হয়। তো যারা আপনারা ভাঙিয়ে নিতে চান তাদের জন্য আমি এই রেটটা রাখবো 1100 টাকা। দেখেন খুব সুন্দর কালার, তাদের জন্য রাখবো আমি 1100 টাকা। যারা পুরো পাঁচটা সেট নেবেন 1000 করে রাখবো। এই যে এরপরে দেখাবো সালোয়ার, খুবই সুন্দর কালেকশন, আরো অনেক ইউজ পরিমাণ আমার দোকানে মাল ঢুকছে বাটিকে। তো এখন আমি আমার দোকান বন্ধ, আমি আমাদের কারখানায় এই কালেকশনগুলো আপনাদের জন্য আমি দেখাচ্ছি। এই যে এটা হাতাটা, ঠিক আছে। এরপরে এটা ওড়নাটা, মাথা নষ্ট করা প্রাইস অনলি 1100 টাকা। যারা পাঁচটা নেবে তাদের জন্য 1000 টাকা। এই যে ওড়নাটা, ভিউয়ার্স কেউ মিস করবেন না। যারা আমাদের এই কালেকশনগুলো দেখতেছেন খুব দ্রুত অর্ডার করবে। আশা করি এটা এই ভিডিও করার পরে অনলাইনে ছাড়ার পরে মালগুলো থাকবে না। যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন, খুব দ্রুত অর্ডার করবেন। এখন লাস্ট এই কালারটা দেখাবো ভিউয়ার্স, এই লাস্টে এই কালারটা দেখাবো, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, লাস্ট ফিনিশিং এই কালারটা।
এটা ব্যাক সাইড হবে। ভিউয়ার্স, অবশ্যই আমি দেখেন এই গরমের ভিতর আপনার জন্য ভিডিওটা করছি, আমার ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, যেন আমাদের ভিডিওটা অন্য মানুষের কাছে, আমি যে রিজনেবলের জন্য যেরকম প্রাইস আপনাদের জন্য দিচ্ছি অন্য যারা পায়, আমরা ধরো আপনার উপকার হয়, উপকৃত হন, আমরা আপনাদের দ্বারা আমি যেন উপকৃত হই, এটা আমার আকাঙ্ক্ষা, আশা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা নতুন কাস্টমার আর যারা আমাদের থেকে নেন দোকানে সরাসরি আমার দোকানে আসবেন। আমার দোকানে আপনার ভিডিও শেষে অ্যাড্রেস থাকবে, এই অ্যাড্রেস অনুযায়ী আমার দোকানে আসবেন। আর একটা কথা, আমি আবার দামটা বলে দিচ্ছি, যারা 5টা নেবেন, টোটালি 5টা ডিজাইন কালার দেখাইছি, তাদের জন্য 1000। আর যারা 5টার কম নেবেন, ভেঙে নিতে চান, তাদের জন্য 1100। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, 393/B, 111 new Chishtia market. এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।